বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নতুন তিনটা হাই কোয়ালিটির বকনা কালেকশন করেছি, এগুলার প্রতিবেদন দেখাবো। দর্শক, প্রত্যেকটা বকনা মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস, এবং যারা ভালো কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চান, হাই রেঞ্জের যারা গাভী তৈরি করতে চান, তারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, আমার এই চ্যানেল এবং খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা হিলি বডার্র সীমান্তবর্তী এলাকা। আর আমি একজন পশু চিকিৎসক। তো দর্শক, যারা উদ্যোক্তা রয়েছেন, ভালো কোয়ালিটি বকনাগুলো তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো একটা ভালো বকনার মধ্যে যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার, সে সকল বৈশিষ্ট্য সম্পূর্ণ বকনাগুলো সংগ্রহ করা হয়েছে। চলেন চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর প্রত্যেকটা যেটা সঠিক দাম, জাত, মান, বয়স সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
শুরুতে যে বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা অনেক হাই কোয়ালিটির একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। তো দেখেন এর মাথাটা অনেক লম্বা এবং ঠোঁট দেখেন একদম গোলাপি, কানগিলা দেখেন খাড়া এবং ছোট, খুবই এ কোয়ালিটির একটা বকনা। দেখেন গলাটা অনেক লম্বা, হাই কোয়ালিটির একটা বকনা। এটা সম্পূর্ণ সুস্থ সবল। এটা বয়স হবে দশ মাস। দর্শক, এসব হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ হাই পার্সেন্টেজের বকনা। আর দেখেন পাওয়ার খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, অনেক কোয়ালিটি ফুল বকনা। তো এটা বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, জিঙ্ক, ক্যালসিয়াম, কৃমিনাশক ডোজ সব ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। দেখেন দর্শকের মাজাটা কতটা চওড়া, একদম হাই কোয়ালিটির একটা বকনা, খুবই কোয়ালিটিফুল। তো এই বকনাটা দশ মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেড। এবং খাওয়া দাওয়া সব দেখতে আপনারা দেখতে পাচ্ছেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, ফ্রিজিয়ান বাট, কলম বাট, আর একটা বাট থেকে একটা বাটের দূরত্ব একদম সমান। নিঃসন্দেহে এগুলো অনেক হাই কোয়ালিটির বকনা, এগুলো ভালো মানের গাভী হবে। দেখেন প্রসাবের রাস্তা পর্যন্ত সাদা, পিছনটা দেখেন ভারী এল প্যাটার্ন, খুবই এ গ্রেডের একটা বকনা। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া খুবই ভালো। তো এই বকনাটা যদি কোনো খামারি ক্রেতা ভাই নিতে চায়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। শুন করতেছি, এটা অরিজিনাল হাই কোয়ালিটির একটা বকনা। দেখেন গলাটা কত চিকন এবং লম্বা, মাথাটা ছোট, খুব কোয়ালিটিফুল, এ গ্রেডের একটা বকনা। এটা বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এগুলা হচ্ছে খুবই এ গ্রেডের এবং হাই কোয়ালিটির বকনা। এগুলা সর্বোচ্চ মানের গাভী হবে। দেখেন এর গলাটা কতখানি লম্বা এবং চিকন, গজ ঘাড় নাই, খুবই এ গ্রেডের রানী বিটের বকনা। দেখেন এর মাজাটা একদম চওড়া, কতটা চওড়া দেখেন, ডবল বডি, প্রসাবের রাস্তাটা সাদা, দেখেন পিছনটা একদম ভারী। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই দর্শক, দেখেন বাট কোয়ালিটি দেখেন, চারটা বাট চার, দর্শক নিপিলগুলো দেখেন, চারটা বাট চার জায়গায় দূরত্ব ছড়ানো, একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এবং মাজাটা দেখেন অনেক চওড়া, এ গ্রেডের একটা বকনা। এটা সম্পূর্ণ সুস্থ সবল হাই কোয়ালিটি। এটা বয়স হবে এগারো মাস।
এসব বকনার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। তো এই বকনাটা যদি কেউ নিতে চায়, এই বকনাটা আমরা আলোচনা সাপেক্ষে বেচা কিনা দেখাচ্ছি। এটা রানী বিডের, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। দেখেন এর মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন লম্বা এবং গজ বা ঘাড় নেই এবং লম্বা দেখেন কোয়ালিটি, পায়ের খুরগুলো স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুবই হাই কোয়ালিটি বকনা এই গ্রেডের। দেখেন প্রসাবের রাস্তাটা ছোট, লেজটা অনেক চিকন হাড়ের উপরে। আবার চার জায়গায় দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক দেখেন বাঁট গিলা চারটা বার চার জায়গায় ছড়ানো, নিপিল গিলা কত সুন্দর। নিঃসন্দেহে ছাড়ে দিই। এই বকনাগুলা নিঃসন্দেহে খুব ভালো মানের বকনা। যারা বেশি দুধের গাভী তৈরি করতেছেন তারা এই বকনাগুলা সংগ্রহ করতে পারেন। তো এই বকনাটা বয়স এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এ গ্রেডের আপনাদের মাঝে যে তিনটি হাই কোয়ালিটি বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটার জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা এবং এগুলা সুস্থ সবল এবং সেফ জোনের বকনা।
এতক্ষণ একটা।
এ ধরনের বকনা দিয়ে খামার যদি করেন কোনো খামারি ভাই, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো দর্শক, যারা এই বকনাগুলা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করে সরাসরি এসে দেখে যাচাই বাছাইয়ের মাধ্যমে সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।